গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার সকালটা না সেইভাবে একদম ভালো যায় না, কারণ সকালবেলাটা প্রচুর ব্যথা করে। তো ওই যে মেয়ে রেডি হয়ে গেছে, স্কুলে যাওয়ার জন্য। স্কুল গাড়ি এখনও আসেনি। তো আমি মুখ ধুয়েই নিয়েছি, নিয়ে আর কি বসেছি। আজকে একটু ইচ্ছা করছিল আমার মায়ের বাড়িতে যাওয়ার, খুব ইচ্ছা করছিল, কিন্তু যেতে পারবো না, কারণ হচ্ছে পায়ে প্রচুর ব্যথা, আর গাড়িতে যেতে পারবো না। গাড়িতে যত মানে জার্নিং করছে না তত মানে ফেটে যাচ্ছে, এরকম একটা অবস্থা হচ্ছে, ওই জন্য যেতে পারবো না। তো চলো একটু কিছু খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে অবশ্যই। তো এই যে আমি একটু পরেই খাবো, এখন নয়, কারণ আমি আজকে একটু মুড়ি খাবো। তো এই যে মেয়ে পুরো রেডি সেডি হয়ে একটু ফোন দেখছে, আর এই যে ও বললো আমি আজকে একটু চা খাবো, তাই জন্য সে আর কি চা খাচ্ছে আর গল্প করছে আমার সাথে। এই ছোটোবেলাটা যখন ও বড় হয়ে যাবে তখন অনেক মিস করব, অনেক মনে পড়বে। তো আমাদের বাড়ি না একজন ছিল, দেখাচ্ছি দাঁড়াও। একজন ছিল বলতে এর নাম হচ্ছে জ্যাকি। তো আমাদের বাড়িতে এ ছিল, আমরা পুষেছিলাম প্রায় 1 বছর, কিন্তু একজনকে মানে গিফট করে দিই আর কি, সময় দিতে পারছিলাম না আমার মেয়েকে নিয়ে, তো একজনকে সে দিয়ে দিয়েছিলাম। তো সে তার সাথে একবার দেখা করতে গেছিলাম, আর দেখা হয়নি। এর নাম হচ্ছে জ্যাকি, খুব ভালোবাসতাম একে, ও খুব ভালোবাসতো আমাকে, আমার মেয়েকে, সবাইকে খুব ভালোবাসতো। তো যাই হোক, চলো মুড়ি খেয়ে নিই। তো এই যে মুড়ি নিয়ে বসে গেছি, তখন ওই 11টা 11:30 বাজবে। তো মুড়ি আর একটু চা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। তো মুড়ি আর চা নিয়ে বসে গেছে। আজকে শরীরটা একদম ভালো নেই, অনেক মায়ের কথা মনে পড়ছিল, কিন্তু যেতে পারছিলাম না ওখানে, কারণ এতটা গাড়ি করে তো যেতে পারবো না, ওই জন্য যেতে পারছিলাম না। তো অনেক বেশি মায়ের কথা মনে পড়ছিল। হ্যাঁ, যে মনে হচ্ছিলো যেন গেলে মাকে দুটো বলতাম একটু শাক ভাজা করে দাও, দুটো ভাত খাই। তো শরীরটা অনেক খারাপ, অনেক কান্না পাচ্ছিল আজকে রে, সত্যি কথা, একদম মন টন ভালো লাগছিল না। মনে হচ্ছিল যে যদি আর একটু কাছে হতো বা আমি একটু যেতে পারতাম। খুব মায়ের কথা মনে পড়ছিল, কষ্ট হচ্ছিল অনেক, মানে কি বলবো, একদম মানে কান্না করে ফেলছিলাম, এরকম একটা অবস্থা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই করবো, এর বেশি করবো না, ভালো লাগছে না, মনমতিটাও ভালো নেই। তো সবাই একটু শেয়ার করে দিও, পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অনেক দোয়া করি সবার জন্য, সবাই ভালো থাকো। যতদিন সবার মা আছে, মাকে অনেক সম্মান করো, অনেক ভালোবাসো। যাদের নেই তারা তো জানেই। সত্যি আজকে জানি না হঠাৎ না মায়ের কথা মনে পড়ে না এমন না, মনে পড়ে, কিন্তু আজকে হঠাৎ অনেক মনে পড়ছিল, অনেক মনে পড়ছিল।
তো ভিডিওটা এই পর্যন্তই লাস্ট করলাম। আর মানে শরীরটা ভালো নেই যে আমি ভিডিওটা বানাবো আর। তো শেয়ার করে দিও একটা, ভালো থাকো, আবার পরের ভিডিওয় দেখা হবে অবশ্যই।